তাকেই বলে ইমানদার। ইন্নাল্লাযিনা আমানু, ইমান আনা এত সহজ না। ইমান আনতে গেলে মার খেতে হয়, ইমান আনতে গেলে জেলে যেতে হয়, ইমান আনতে গেলে ফাঁসির কাস্টে ঝুলতে হয়, ইমান আনতে গেলে ঘরে ঘুমানো যায় না, ইমান আনতে গেলে পাথরের আঘাতও খেতে হয়, ইমান আনতে গেলে পুড়ে কুড়ে কয়লা হয়ে যেতে হয়, ইমান আনতে গেলে ওই সাহাবীদের মতো ইমান যদি আনতে যান, করাত দিয়ে আপনাকে কেটেও ফেলে দিতে পারে। করাত দিয়ে কেটেছিল না? কাকে কেটেছিল বলেন তো? সম্মানিত হাজিরিন, ইমানটা এত সহজ জিনিস না। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ঈমান এনেছিলেন, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান এনেছিলেন। তাই কি চড়া দামের ঈমান এনেছিলেন। বিলালকে বলা হলো, বিলাল যে ঘরে বসবাস করতেন তার নাম হলো উমাইয়া। সেখানে থাকতেন। উমাইয়া বলতে, বেলাল তুমি কালেমা ছেড়ে দাও, নাইলে তোমার কিন্তু এখানে জায়গা দেব না, তোমাকে কিন্তু মেরে টুকরো টুকরো করব। বিলালকে যখন এই কথা বলা হলো, বিলাল বলে, উমাইয়া তুমি আমার কি মনে করো, আমার জীবন চলে যাবে, তারপরেও কিন্তু আমি ইমানটা ছেড়ে দেব না। অত্যাচার শুরু করে দিলেন, চরম রৌদ্র, বালুর উপরে শোয়া দিলেন, বালুর উপরে শোয়া পাথর চাপা দিলেন। উমাইয়া বললেন, বেলাল এখনো সময় আছে, তুমি ইমান ছেড়ে দাও। বিলাল বলে, আমি যে আল্লাহর প্রতি ইমান এনেছি ওই আল্লাহর প্রতি ইমান কখনো আমি ছেড়ে দিতে পারি না। বলেন সুবহানাল্লাহ। এভাবে বিলালকে শাস্তি দেওয়া হলো। উমাইয়া লাস্ট পর্যন্ত কি করলো, বিলাল তো আল্লাহ আল্লাহ করতেই থাকে, আহাদ আহাদ এ কথাটা তো বলতেই থাকে। উমাইয়া সহ্য করতে পারে না, বারবার বলে, বিলাল তুমি ইমানটা ছেড়ে দাও। বিলাল বললে, আমি কখনো পর্যন্ত ইমান ছাড়বো না। উমাইয়া কি করলো, লাস্টে বাবলার কাঁটা এনে বিলালের জিহ্বাটা টেনে জিহ্বার মাঝখানে ছিদ্র করে দিলেন। উমাইয়া বললেন, বেলাল তারপরে ইমান ছেড়ে দাও। বিলাল বললেন, না, কখনো ইমান ছাড়তে পারবো না, তুমি আমার জিহ্বায় কাটা ফোটাইছো তা কি হয়েছে, অন্তরে তো আল্লাহর নাম আমি বলেই যাব। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং ওয়ামিলুস সালিহা, ভালো ভালো কাজ করেছে, সৎ কাজ করেছে, আল্লাহ তাআলা বলছে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদেরকে আমি জান্নাতুল ফিরদাউস দান করব। বলেন সুবহানাল্লাহ। 3 নম্বরে বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানি। ইমানে মুজমালের ভিতরে বলা হয়েছে আহকামিহি ওয়া আরকানি, আল্লাহ যত বিধি বিধান আছে সব কিছু তোমাকে মেনে নিতে হবে, এবং আরকান আহকাম আছে যা কিছু আছে সব তোমাকে মেনে নিতে হবে, তারপরেও তুমি বলতে পারবা আল্লাহ তোমার প্রতি আমি ঈমান এনেছি।